নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2025 সালে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম 2। খুবই গুরুত্বপূর্ণ বই আছে, যার পেজ নম্বর 1203 এবং 1204। এই দুটো পেজ আজকে আমি সলভ করাবো। তো দেখো, আস্তে আস্তে ঠিক নিচের দিকে নেমে যাচ্ছি। তো দেখতেই পারছো, Model Question paper 15 solve করাচ্ছি 2025 সালের। আজকে আমি মডেল কোশ্চেন সেট 15 সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন 1.1, হিমবাহ ও জলধারায় মিলিত ক্ষয়কার্যের ফলে প্রাপ্ত গ্রাবরেখার বাইরে যে সমভূমি সৃষ্টি হয়েছে তাকে বলে বহির্বিধৌত সমভূমি। কি অ্যান্সার হবে? বহির্বিধৌত সমভূমি। 1.2-তে শিলাময় মরুভূমি আলজেরিয়ায় যে নামে পরিচিত তা হলো কি? অ্যান্সার হবে রেগ। কী নামে পরিচিত? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার রেগ হবে। পরের প্রশ্ন কি বলেছে? এটা রেগ হবে। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন 1.3-তে সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, তোমরা জানো। অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বায়ু প্রবাহ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? শীতলতম, অ্যান্সার হবে মেসোস্ফিয়ার। কী হবে? মেসোস্ফিয়ার। 1.5-এ ভারতে কোন রাজ্যে বৈপরীত্য উষ্ণতা দেখতে পাওয়া সম্ভাবনা আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 1.5 অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হিমাচল প্রদেশ। কী হবে? অ্যান্সার হবে হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন 1.6-এ দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যান্সার হবে 24 ঘন্টা। কী হবে? 24 ঘন্টা। 1.7-এ শিল্পে নির্গত ধোঁয়া থেকে অম্ল দূর করা হয় কোন পদ্ধতিতে? 1.7 অ্যান্সার হবে শুষ্ক স্ক্রাবার। অ্যান্সার কী হবে? শুষ্ক স্ক্রাবার। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। SB academic center থেকে যে সমস্ত প্রশ্নগুলো সলভ করাচ্ছে রায় মার্টিন করে, বিশেষ করে এগুলো পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, বহুতই ভাইটাল বলে আমি মনে করি। ঠিক আছে, অর্থাৎ অ্যান্সার হবে গয়ের অ্যান্সার শুষ্ক স্ক্রাবার। পরের প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার জম্মু কাশ্মীর। পৃথক কে করেছে? জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বিধৌত উর্বর প্লাবভূমিকে কি বলে? 1.9। 1.9-এর অ্যান্সার হবে রোহি হবে। কী হবে? রোহি হবে। পরের প্রশ্ন, সর্দার সরোবর প্রকল্প যে নদীর উপর অবস্থিত তা হলো? অ্যান্সার হবে নর্মদা। কী হবে? নর্মদা হবে। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট।
প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। অ্যান্সার হবে নর্মদা হবে। 1.11 ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হলো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো যে মহারাষ্ট্র হবে। কী হবে? মহারাষ্ট্র হবে। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে আলোচনা করা যাক। মহারাষ্ট্র। পরে প্রশ্ন, একটি শিকড় আলগা শিল্পের নাম কি? জানো তোমরা, কার্পাস বয়ন শিল্প। পরে প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব হলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 382। কোথায় গেল খয়ের অ্যান্সার? 382। 1.4 ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হলো? অ্যান্সার হবে আমাদের খয়ের অ্যান্সার বড় স্কেলের মানচিত্র। কী হবে? বড় স্কেলের মানচিত্র। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। এটাই সবথেকে খুশির খবর যে এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা পাবো আমি। চলো পরের প্রশ্ন কি বলেছেন, একটু সত্য মিথ্যা সলভ করে দিচ্ছি, ঠিক আছে। বিভাগ খ, হিমরেখার উপর থেকে নদীর কাজ শুরু হয়। হিমরেখার উপর দিয়ে, এটা যথাসম্ভব ভুল হবে। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার, ঠিক আছে। জেট বায়ু হলো এক ধরনের জিওট্রপিক বায়ু, এটাও ঠিক আছে। বজ্র পদার্থের পরিমাণ নিয়ন্ত্রণ হ্রাসের জন্য সুস্থ বজ্র ব্যবস্থাকে বজ্র ব্যবস্থাপনা বলে, এটাও ঠিক আছে। ভারতের নবীনতম, ভারতের রাজধানীর নাম হলো দিল্লি, না এটা হলো নয়া দিল্লি হবে, তার জন্য এটাও ভুল আছে। তো বুঝতেই পারছো এটা নয়াদিল্লি হবে। পরের প্রশ্ন 2.16-এ ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়। তো একটা জিনিস মাথায় রাখবে যে রবি শস্য হলো শীতকালে, রবি শস্য হয় শীতকালে, তো ধান তো কখনো শীতকালে হয় না। ধান হলে আষাঢ় শ্রাবণ বৃষ্টির সময় ধান চাষটা হয়, ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়। সেই হিসেবে দিক থেকে শীতকালে হয় সেটা মেনে নেওয়া যায় না, তার জন্য একটা মিথ্যা হবে। পরে প্রশ্ন, তামিল শব্দ কাডালা থেকে কোটাল শব্দটি যার অর্থ সমুদ্র, এটা কিন্তু সত্য আছে, মানে সত্য আছে। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর সমেত কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। এবার আমি শূন্যস্থানগুলো সলভ করাবো। কি বলেছে? দুটি সিপবেলিয়ারির মাঝের অংশকে ড্যাশ বলে, অ্যান্সার হবে হামাদা বলে, হামাদা বলে। ওকে, পরে প্রশ্ন 2.22, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে ঊর্ধ্বগামী হলে স্থানটি ড্যাশ।
অ্যান্সার হবে উত্তর গোলার্ধে। কোথায়? উত্তর গোলার্ধে অবস্থিত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 2.23, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে, তোমরা জানো এটা কিন্তু অন্তঃস্রোত রূপে, নয়তো অন্তঃস্রোত রূপে কিন্তু প্রভাবিত হচ্ছে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? চলো ইন্দিরা গান্ধী খাল, ইন্দিরা গান্ধী ক্যানাল বা ইন্দিরা গান্ধী খাল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 2.25, গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম? উত্তরপ্রদেশ। কোথায়? উত্তরপ্রদেশ। উত্তর প্রদেশ, যাকে বলা হয় ইউপি। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো মৌসিনরাম। মৌসিনরাম, মৌসিনরাম কোথায় অবস্থিত? যেটা মেঘালয়ে অবস্থিত। কোথায়? মেঘালয়। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের প্রথম আদমশুমারি জনগণনা চালু হয়েছিল? অ্যান্সার হবে 1872 সালে। কত সালে? 1872 সালে। ঠিক আছে, তো দেখো এবার আমি 2.3 প্রশ্নগুলো সলভ করব। ক্ষয় সীমা বা ক্ষয়ের শেষ সীমার ধারণা প্রবর্তককে তোমরা জানো, অ্যান্সার হবে J W Powell, POWELL, J W Powell. পরের প্রশ্ন, কোন শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীকে বেষ্টন করে? অ্যান্সার হবে মধ্যাকর্ষণ শক্তি। মধ্যাকর্ষণ শক্তি, মধ্যাকর্ষণ শক্তিটা একসঙ্গে লিখবে, ঠিক আছে, মধ্যাকর্ষণ শক্তি দ্বারা। ওকে, চলো পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন 2.33, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? আচ্ছা লিখবি GLOBAL, global warming, WORMING, global warming বলে, ঠিক আছে। পরের প্রশ্ন 2.34, কোন ধাতুর প্রভাবে ব্ল্যাক ফুট রোগ হয়? অ্যান্সার হবে আর্সেনিক।
আর্সেনিকের ফলে হচ্ছে, আর্সেনিক, ঠিক আছে। পরে প্রশ্ন, হিউমাস পরিমাণ বেশি থাকলে মাটির রং কি হয়? মাটির রং হয় কালো হয়, কালো হয়, ঠিক আছে। পরে প্রশ্ন, কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই? তো দেখো মনে করো ভারতের ম্যাপ যদি এটা হয়, মনে করো এটা দিল্লি, ঠিক আছে, এটা কলকাতা, এটা মুম্বাই, এটা চেন্নাই। তো এই যে ডিতে দিল্লি, কেতে কলকাতা, এমতে মুম্বাই, সিতে চেন্নাই। এর সঙ্গে যদি সড়কপথ, সড়কপথ মানে কি বাস, গাড়ি, লরি, এইগুলো যদি চলে, এই যে যে চতুর্ভুজ দ্বারা যুক্ত হয় তাদেরকে বলা হয় মানে সোনালী চতুর্ভুজ। কি বলা হয় এটাকে? সোনালী, সোনালী, ঠিক আছে। যদি অর্থাৎ আমরা দেখতে পারি যে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, এটাকে যে সড়ক পথের মাধ্যমে বোঝানো হচ্ছে, সড়ক পথ মানে রাস্তা দিয়ে, এটাকে হলো সোনালী চতুর্ভুজ। যদি এটা যদি রেলপথের মাধ্যমে বোঝানো হয়, যদি এটা যদি দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, এটা যদি রেলপথের মাধ্যমে যদি বিস্তার ঘটানো হতো, রেলপথ যোগাযোগ ব্যবস্থাকে বলা হয়, মানে যোগাযোগ আছে, হ্যাঁ, রেলপথের মাধ্যমে যে সম্প্রসারণ করা হয়েছে চারটিকে শহরকে, সেটাকে বলা হয় হীরক চতুর্ভুজ। তো এখানে বলেছে সড়ক পথের মাধ্যমে যুক্ত করেছে, এটা হলো সোনালী চতুর্ভুজ, ঠিক আছে, সোনালী চতুর্ভুজ জানো তোমরা এটা। পরে প্রশ্ন, কোন প্রকৃতির অরণ্য গাছের পাতা সুচালো হয়? তো একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে সুচালো তো হয়, চিরহরিত হয়, চিরহরিত অরণ্যতে হচ্ছে, ঠিক আছে, হরিৎ, চিরহরিত অরণ্যতে হচ্ছে, এবং তার সঙ্গে কিন্তু যারা সরলবর্গীয় যে বৃক্ষ আছে, সরলবর্গীয় বৃক্ষ যেমন দেবদারু, যারা নরম কাঠগুলো আছে, তার গাছের পাতাও কিন্তু সুচালো হয়, সরলবর্গীয় তো হচ্ছে, ঠিক আছে। তোমরা অবশ্যই ব্যাপারটা বুঝতে পেরেছ। চলো পরের প্রশ্ন 2.38, উপগ্রহ থেকে যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ছবি তোলা হয় তার নাম কি? সেন্সারও লিখতে পারো তোমরা, সেন্সার, দন্তের সয়কার নয় ছয়রা, সেন্সার, ঠিক আছে। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করাবো। গ্রাবরেখা হবে হিমালয়ের সঞ্চয় কার্য, নন্দা দেবী হবে আমাদের হিমালয় বা হিমাদ্রি হিমালয়, ঠিক আছে, হিমাদ্রি হিমালয়, এবং ভারতের ম্যানচেস্টার হবে কানপুর, দূর সংবেদন হবে র্যাডার। তো এটা হবে 1, এটা হবে 2, ঠিক আছে, এটা হবে 3, আর এটা হবে 4। তো এই হলো তোমাদের ভূগোলের মডেল কোশ্চেন সেট 15, যার জন্য তোমরা রিকোয়েস্ট করেছিলে সেটা সলভ করে দেওয়া হয়েছে। যতটা পেরেছি চেষ্টা করেছি। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।